ভাই আমার সব বন্ধু বান্ধবের কাছে দামি দামি মোবাইল, আর আমার একটা মোবাইল কিনে দেও না। এই এই যে আমি কতদিন ধরে একটা বাটা মোবাইল চালাইতাছি, কি আমার কি একটা টাচ মোবাইল চালাতে শখ নাই? আমার মন চানা?
শুনোই ভাই, আমি তো ভাই যে মানুষের কাজ কাম করি, মনে করলে যে সাতশো টাকা রোজ কামলা দেয়া চলতাছি তোরা লইয়া, তোরা লইয়া তো আমার অনেক স্বপ্ন ছিল, কিন্তু আমি তো পারি না, আমি পারি না, আমার সাঙ্গেস্তা কোলা না, তা সাতশো টাকা রোজ কাম করি, এটিতে ডাল ভাত খেয়ে চলতাছি। আচ্ছা ভাই তুই চিন্তা করিস না, আমি তোরে মোবাইল কিনা দেম ভাই।
চিন্তা মিন্তা না, আমার যেই ভাই হোক আমার মোবাইল লাগবে, আমি আমি লেখাপড়া করতাম না, আমি বাড়ি থেকে নগদ যাই আমকা।
না ভাই, ভাই তুই যা করিস না ভাই, তুই ভাই পড়াশোনা কর, আমি যে কয়টা কামলা দেই, বারো তেরোটা কামলা দেম, বারোটা টিয়া ভাইয়াম, আর দিই একটা অন্য একটা ব্যবস্থা আমি করতেছি, টিয়া টিয়া আমি দেবো ব্যবস্থা করবাম, তাও ভাই তুই লেখাপড়াটা কর, আমি তোর মোবাইল কিনে দেব ভাই। হ্যাঁ আচ্ছা ভাই যা, গিয়া পড়াত বাগা যা।
চালু করে দেওয়া, আনলে আমি লেখাপড়া করতাম না, আমি গেলাম গা।
আমার শুরু ভাইরা বাপ্পা মরছে অনেকদিন হইছে, কত আপত্তি করতেছে একটা মোবাইলে লাগিয়া, আমি যেভাবে হোক মোবাইল তার একটা কিনা দেম, আমার কষ্ট যাই হোক, কারণ তার বাপ নাই মা নাই, কারণ আমি আছি একটা গার্জেন, কি আর করা যাইব। আমি তারপরেও আমার বাইন চাইডে চেষ্টা করি ভালো থাকবার লাগিয়া, দেখি যদি আর কয়েকটা কামলা দাঁড় করে টিয়া হওয়া যা তে ব্যবস্থা করিয়া তা বাউ করবাম, যাই আগে।
ভাই ভাই মার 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 ভাই ভাই ভাই, এই যে ভাই, এই যে আমার রিভাইভ ভাই, এই যে ভাই, এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এ ভাই একটা একটা শেষ, একটা শেষ ভাই, এই যে একটা শেষ।
এই মার মার মার, এই যে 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 মার মার
এই ভাই আমার একটু দেখি।
আর তোর ফোন যা, তুই তো মোবাইলে কিনতে পারস না, যা ফোন যা, আমার তো মোবাইল চার্জ করলে যাই তো স্যার, গেম আমার ডিস্টার্ব করিস না। এই মার মার ভাই, এই যে এই যে ভাই, এই যে মার
মার মার, এই যে এই যে এই যে এই যে।
ও ভাই ভাই একটু দেও আমি খেলি।
ওই মে যাও, খেলা ডিস্টার্ব করো না, যাও মোবাইল কিনা লইতে না, যাও মে যাও যাও মে ফাইজলামি করো।
আরে মার মার, এই যে ভাই, এই যে নক, একটা নক নক, এই যে নক, এই যে এই যে এই যে এই যে একটা নক।
আজকে আমার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন নাই বলে বন্ধু বান্ধব আমাকে অবহেলা করলো। আচ্ছা ঠিক আছে,
ভাই মোবাইল আছে?
হ্যাঁ ভাই আছে।
ভালো একটা মোবাইল দেন তো ভাই।
এই যে নেন ভাই, মোবাইলটা ভালোই হয়, একদম পানির মতো চলবে।
কত ভাই?
এটা একদম বিশ হাজার, এক টাকা কম হইলে হইতো না।
কম নেন দিত না?
না, এক টাকা কম হইলে হইতো না।
আচ্ছা আই দিলে ভাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
আমার ভাই আপত্তি করছে, খুব আশা করছেন একটা মোবাইল, মোবাইল কিনে দিলাম, মোবাইলটা পাই মনে আমার ভাইটা অনেক খুশি হইব। বাপ্পা মরা ভাই না, আমি ছাড়া তার আর কেডা আছে। আচ্ছা তাই গিয়া তারা মোবাইলটাকে দিয়ে গিয়া।
আজকে আমার বাপ মা বাচ্চা নাই দেখিয়া আমার কাছে একটা অ্যান্ড্রয়েড মোবাইল, আর আজকে যদি আমার আব্বা মা বাচ্চা থাকতো অবশ্যই একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকতো।
ভাই তোরা দিয়া মন খারাপ কে? তো মন খারাপ হলে বের হইছস, তোর লাগে তো মোবাইল লইছি আমি একটা, যে এমনি আনছি, দেখছ তোর
না ভাই কিছু হয়েছে না। ভাই সত্যি কইতাছ এটা আমার মোবাইল? ভাই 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 আমি ভাই খুব খুশি হয়েছি ভাই, মোবাইলটা ভাই ভাই খুব খুশি হয়েছি ভাই, তোমার ভাই ধন্যবাদ ভাই।
ভাই তুই তুই না আমার একটা ভাই, ভাই তুই না ফিরতি করছ, আমি না দেয়া থাকতে পারি? ক ভাই, আমি কি না দেয়া থাকতে পারি?
ভাই তাহলে আমি ওখানে বাইক গেলাম, আমি সবাই দেয়, আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই দেয়, আমার ভাই আমার মোবাইল কিনে দিছে, কত দামি মোবাইল। ভাই আমি গেলাম ভাই, ভাই গেলাম।
যা ভাই যা, যা যা ভাই যা, মনের আশা পূরণ করছি। আমার তোর মেলা ঋণ হয়েছে রে। আচ্ছা ঋণ হয়েছে হোক, সমস্যা নাই, কিয়া বাইরে তো খুশি রাখার পাইছি, ঋণ দেমনে।
এই শালা কত সুন্দর মোবাইল, ভাই তো আমার একটা সুন্দর অনেক দামি মোবাইল কিনে দিছে।
রে আবু মোবাইল কিনছস নাকি?
আর না আমি কিনছি না, ভাই কিনে দিছে।
ও মোবাইল তো সুন্দরই দেয়া যা। ও তুই জানস তোর ভাই যে মোবাইলটা তোরা কিনে দিছে কেমনে?
না জানি না তো।
তোর মা যে শোনে একটা চেইন আছিন তোরে থয়ে দেখেছিন তোর ভাইয়ের কাছে, এইটা আমার বন্ধক দেয়া সকালে দশ হাজার টাকা নিছে। আর তোর ভাই ব্যাংকের থেকে লোন উড়াইছে, এডি দেয়াই মনে হয় তোর এই মোবাইলটা কিনা দিছে। ও তুই মনে হয় তোর ভাইয়ের শুরু ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে থাক।
ভাই আমার মোবাইল কিনে দিবার লাগে এত কিছু করিয়ালছে, এই মোবাইল আমার দরকার নাই, মোবাইলের চাইতে আমার ভাইয়ের সুখ অনেক বেশি, আমার এই মোবাইলের দরকার নাই।
এই যে নারা এটি সারাদিন উড়াই ধরে তো তো মেলা সময় লাগি করবো, রোদ তো পড়ছে, জিরাই লই গিয়া।
ভাই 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 তুমি আমার মোবাইল কিনে দিবার লাগে এত কিছু করছো, আগে জানলে ভাই আমার মোবাইলের কোনো প্রয়োজন আছে না। ভাই তুমি ভাই আমার মাফ করে দাও ভাই।
হ্যাঁ।
ভাই।
পৃথিবীর সকল ভাই যে এরকম ভাবে চলতে পারে।